নমস্কার বন্ধু, শুভ সন্ধ্যা। আমি চলে এসেছি সুতপা রবিবারের সন্ধ্যাবেলা। তা দেখুন, ছেলে সারা সপ্তাহ কাজ করে, সারা মাস কাজ করে, তাই তার একটা তো কিছু মানে মনে হয় যে কিছু একটা করে দিই, ছেলে বাড়িতে আছে, ছুটিতে আছে, সেই জন্য ভাবলাম যে একটু চিকেন পকোড়া করি। সন্ধেবেলা বসে আছে ছেলে, তা ভাবলাম যে একটু চিকেন পকোড়া করে দিই। আবার তো কাল থেকে কাজ শুরু, এবার রাত্রি বারোটা একটা পর্যন্ত কোনো দিন কাজ করতে হয়, খুবই চাপ। তা চিকেন পকোড়ার জন্য এই দেখুন ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তাই এবারে এটার মধ্যে আমি কি কি দিচ্ছি দেখুন। এটার মধ্যে দেবো আমি আদা রসুন বাটা, একবারেই বেটে রেখে দিয়েছি দুটো একসাথে। আমি একটু সামান্য একটু সামান্য সোয়া সস দিচ্ছি, আর একটুখানি এটাকে আমি মিনিট পাঁচেক ভিজিয়ে রাখবো, তাই ভিনিগারটা দিলে সুবিধা হয়। তো মাস্ট দিতেই হবে। অবশ্যই একটু গোলমরিচের গুঁড়ো না দিলে আষ্টে গন্ধটা ঠিকমতো যায় না, তাই এটা দিয়ে দিলাম। আর আমি একটু দিয়ে দেবো লেবুর রসও দিয়ে দেবো, তাই এগুলো আগে মেখে নিই, তারপর আমি দিচ্ছি। দেখুন, চিকেন পকোড়ার জন্য খুব বেশি কিছু উপকরণ লাগে না, যে এটা ওটা খুব বেশি কিছু দরকার, শুধু আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো, নুন, একটু ভিনিগার আর ময়দা আর ডিম দিলেই মনে হয় যে হয়ে যাবে। একটু লেবু, সোয়া সস যদি থাকে বাড়িতে একটু দিয়ে দেবেন, ভালোই লাগবে টেস্ট। তা এগুলো ছেলে খুব খেতে ভালোবাসে, যেহেতু আনাজপত্র কিছু খায় না, তাই আমি চেষ্টা করি এগুলো দেওয়ার। তা সেই জন্য ভাবলাম যে না, বসে আছি, তাহলে বাড়িতে চিকেনও আছে, তাহলে ছেলের জন্য এটা বানানো যেতেই পারে। আর এই জিনিসটা উপকারও এবং খেতেও ভালো। বন্ধুরা, আমি জাস্ট একটু লঙ্কার গুঁড়ো দেবো, এটা কিন্তু লাল লঙ্কার গুঁড়ো, একটু ঝালের জন্য, কারণ কাঁচা লঙ্কাটা বেটে দিলে দেওয়া যেত, কিন্তু আমি আর বাটিনি, জাস্ট একটু ঝাল হবে সেই। আর এই যে লেবু দিয়ে দিলাম, লেবু দিলে আষ্টে গন্ধ কিন্তু একদমই করে না, সেই জন্য লেবুটা দেওয়া। এবারে এটা আমি আধ ঘন্টার মতো মেরিনেট করে রেখে দেবো। তারপরে এটার মধ্যে আমি যখন ভাজবো তার আগে মিনিট দশ আগে দই, এই ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। যদি কর্নফ্লাওয়ার আপনাদের না থাকে আপনারা ময়দাও দিতে পারেন, একটু চালের গুঁড়ো দিতে পারেন, মচমচে হবে। তো এগুলো সব এখন মাখা থাকে এইভাবে। এবার এটা ঢাকা দিয়ে দেবো মিনিট দশে। তা দেখুন, এটার মধ্যে আমি নিয়ে নিয়েছি চাল গুঁড়ো, একটা ডিম ফেটিয়ে দিয়েছি, একটু ময়দা দিয়ে দিয়েছি, তাহলে জিনিসটা টাইট হবে। এই যে একদম টাইট টাইট হয়েছে। এইবারে এটার মধ্যে দেবো আমি, এবার এটাকে ভালো করে এরকম করে মেখে নেব।
এইভাবে মেখে নেব। দেখুন এখানে আছে ধনে পাতা আর কাঁচা লঙ্কা, এগুলো একসাথে দিয়ে দিলাম। ধনে পাতা একটু দিলে ভালো লাগে। এই যে এবার এগুলোকে আমি ভালো করে ভেজে নেব মিশিয়ে। অতি সহজে খুব মুখরোচক একটা জিনিস আপনারা বাড়িতে বানাতে পারেন, আর খুবই ভালো লাগে, কিনে খাওয়ার থেকে অনেক ভালো। নিজেরা ফ্রেশ তেলে বাড়িতে সুন্দর করে আপনারা এইভাবে মানে মেখে খাওয়াতে পারেন বাচ্চাদেরকে, আর জিনিসগুলো ফ্রেশ হয়, আর তেল টাটকা তেলে আপনারা ভেজে দিতে পারেন। তা দেখুন এবার এটাকে আমি ভেজে নেব। মেরিনেট করা ছিল এতক্ষণ ধরে, আমি অনেক কাজও করে ফেললাম। তা এখানে তো কড়াই বসিয়ে নিয়েছি, তাই এবার কড়াইটাকে আমি গরম করে তারপর তেলটা দিয়ে দেবো। তা দেখুন তেলটা গরম হয়ে আসছে আস্তে আস্তে। আর আমার তিনটি ছেলে মেয়েই কিন্তু চিকেন খুব ভালোবাসে। চিকেন এত ভালোবাসে তারা, চিকেনের আসলে বিভিন্ন রকম পদ করা যায়। আর বেশি চিকেন খেয়েই ওরা বড় হয়েছে, ছোটোবেলাটা চিকেনেই বেশি খেয়েছে। আমরা যেমন ছোটোবেলায় বেশি মাটন খেয়েছি, কিন্তু এখনকার বাচ্চারা বেশি চিকেনটাই পছন্দ করে। আসলে এই মাংসটা একটু নরম নরম লাগে, এই জন্য বাচ্চাদের ভালো লাগে। তা যাই হোক, তেলটাও গরম হয়ে এসছে। তা আমি এবার এই জিনিসগুলোকে ছেড়ে দেবো, চিকেনের বলগুলোকে এইভাবে আমি ছেড়ে দেবো। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর একটু চ্যানেলটাকে দেখার মানে দেখবেন আপনারা, তাহলে আমার একটু উপকার হয়। আর যদি ভালো লাগে তাহলে শেয়ারও করে দেবেন। দেখুন আমি সব কিন্তু এক হাতে করার চেষ্টা করি ক্যামেরা নিয়ে নিয়ে, সেটা কিন্তু আপনাদের জন্য মনে হয় আপনাদেরকে সবটাই শেয়ার করি, আর কিছু না। তো দেখুন এই যে আস্তে আস্তে করে কিন্তু ভাজতে হবে, গ্যাসটা কমিয়ে বাড়িয়ে। এখনও ব্রাউন কালার হয়নি দেখুন। দেখুন বন্ধুরা, এই যে একটু কিন্তু সময় নিয়ে ভাজতে হবে, আঁচটাকে কমিয়ে বাড়িয়ে। আমি আসলে ধনে পাতাটা এভাবে দিয়ে ভুল করলাম, এটা বেটে দিলে আরও ভালো হতো। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার শেয়ার করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে আর দেখার অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। আর এভাবেই আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখুন সন্ধেবেলা, রবিবারের সন্ধেবেলা এরকম জলখাবার আপনারা বাড়িতে অতি সহজেই বানিয়ে নেবেন। হুম হুম একটু পেরি পেরি মশলাটা দিয়ে দিই। হুম।